আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদের সামনে এসিড নিয়ে জানবো, যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এসিড চেনার উপায়। তো আমাদের দেশে অনেক স্টুডেন্ট আছে যে মানে এসিডটা চিনতে পারে না যে কোনটা এসিড কোনটা ক্ষার। অনেকে আছে ক্ষার এসিড বলে, এসিডের ক্ষার বলে। এই প্রবলেমটা যেন না হয় এর জন্য আমরা আজকে এই ক্লাসটা আজকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আছে এসিড। তো এখন অ্যাসিডের ডেফিনেশনটা কি? যারা জলীয় দ্রবণে এইচ প্লাস ত্যাগ করতে পারে তারাই হলো এসিড। তার মানে এসিড হইতে গেলে এইচ প্লাসটা ত্যাগ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এবং এসিডের এখানে আমরা দুইটা ক্লাসিফিকেশন লিখছি, একটা হলো অধাতুর সাথে এগুলো ইউজ করতে হবে, আরেকটা ঋণাত্মক যোগমূলকের সাথে এটা ইউজ করতে হবে। তার মানে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমার আছে অধাতু, তাহলে পর্যায় সারণীর ডানের যে মৌলগুলো আছে ওগুলোকে বলি আমরা অধাতু। তো এখানে দেখেন এই ক্লোরিন একটা অধাতু। তো এখন এই ক্লোরিনের সাথে যদি আমরা একটা কাজ করি যে এইখান থেকে আমরা দেখতে পাচ্ছেন যে ক্লোরিন হলো একটা অধাতু, এই অধাতুর সাথে আমরা যদি এইচ দিই তাহলে এখানে হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা হয়ে যাবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এখানে আসলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। আবার এখানে যদি আমরা এইচ দিই তাহলে হবে হাইড্রোজেন হাইড্রোজেন ফ্লোরাইড হবে। আবার এখানে যদি ও দেই তাহলে ও টু দেই তাহলে এখানে হবে কার্বন ডাইঅক্সাইড। আবার এখানে যদি আমি এখানে দেখতে পাচ্ছেন যে ও এইচ আছে, তার মানে এখানে যে আমি ও দেই আর এখানে এইচ আছে, তাহলে ও আর এইচ মিলা আর এখানে আছে ক্লোরিন, এটা হবে হাইপোক্লোরাস অ্যাসিড। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যাসিড মানে এখানে একটা অধাতু থাকবে, আবার এখানে এই মৌলগুলো যদি থাকে তাহলে আমরা ওইটা বুঝবো বুঝবো যে এগুলো হলো অ্যাসিড। এবং আরেকটা পার্ট আছে যেটা হলো ঋণাত্মক যৌগমূলকের সাথে হাইড্রোজেন থাকবে। যেমন এখানে সালফেটটা হলো ঋণাত্মক যৌগমূলক, এর সাথে যখন আমরা এইচ প্লাসটা অ্যাড করব তখন এখানে আমাদের তৈরি হবে sulphuric acid, H two S O four তৈরি হবে। এখানে তৈরি হলো সালফিউরিক অ্যাসিড। আবার এখানে আছে নাইট্রেট মূলক, তো নাইট্রেট মূলকের সাথে যদি আমরা হাইড্রোজেন অ্যাড করি তাহলে এইটা হবে নাইট্রিক অ্যাসিড। তো অনেকে আছে যে আমরা এই sulphuric acid, nitric acid, hypochlorous acid, hydrochloric acid পড়তেছি, এখন এগুলোর কাজ কি? তো অনেক স্টুডেন্ট এগুলো পড়ে ইন্টারেস্ট পায় না যে আসলে মানে এই জিনিসগুলো কি, মানে আমরা কি পড়তেছি। তো এর জন্য আমাদের এগুলো সম্পর্কে কিছু তিন চারটা ফিচার্স বা বৈশিষ্ট্য আমাদের জানতে হবে। তো আমরা একটু একটু দেখি বোর্ডে। যেমন এখানে আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের দুইটা কাজ আছে, আরো অনেক কাজ আছে, আমরা এখন দুইটা কাজ জানবো। এইটা সাধারণত কথা হলো যে খাদ্য শিল্পে ইউজ করা হয়। কোন শিল্পে? খাদ্য শিল্পে ইউজ করা হয় এবং ফুড শিল্পে ইউজ করা হয়। এবং এই হাইড্রোক্লোরিক আরেকটা কাজ করে, আমরা যখন খাবার খাই খাবারটা হজমে খুব কাজ করে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড। দেন এরপরে আছে sulphuric acid, H two S O four. এই সালফিউরিক অ্যাসিডকে বলা হয় রসায়নের রাজা বলা হয়। তো এটার ব্যবহারটা আসলেও কি বা এটার কাজটা কি? এটা দিয়ে সাধারণত আমরা সার শিল্পে ইউজ করি, এটা আমরা সার শিল্পে, এটা আমরা সার শিল্পে ইউজ করি। আর সেকেন্ড আমরা এটা পেট্রোলিয়াম শিল্পে ইউজ করতে পারি, পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম শিল্পে ইউজ করতে পারি। দেন আরেকটা এটার কাজ আছে, আমরা যে রিক্সা বাসে যে ব্যাটারিগুলো থাকে, ঠিক আছে, ওগুলো মানে ব্যাটারি শিল্পেও এটা খুবই কাজে লাগে। এটা আমরা জানতেছি যে ব্যাটারি শিল্পেও কাজে লাগে। তো আমরা জানলাম হাইড্রোক্লোরিকের কাজ, সালফারিক অ্যাসিডের কাজ, এখন আমরা দেখব নাইট্রিক অ্যাসিডের কাজ। এইটা হলো nitric acid, H N O three. তো এই নাইট্রিক অ্যাসিডের একটা কাজ হলো সার শিল্পে ইউজ করা হয়, এটাও সার শিল্পে ইউজ করা হয়, সার শিল্পে ইউজ করা হয়, এটা সার শিল্পে ইউজ করা হয়। আর দেন এটা রং, রং ও রঞ্জক তৈরিতেও কাজে লাগে, রং এবং রঞ্জক, রঞ্জক তৈরিতেও কাজে লাগে। তো আমরা দেখতেছি যে নাইট্রিক অ্যাসিডটার অনেক কাজ আছে এখানে, সার শিল্পে, রঞ্জক শিল্পে, মানে এটার আরো অনেক কাজ আছে। তো আমরা কথা হলো আপাতত এটাই দেখলাম। আবার এখানে আছে কার্বন ডাইঅক্সাইড, এটা আমরা, আমরা জানি যে এটা আমরা যখন নিঃশ্বাস যখন ছাড়ি তো ওই ক্ষেত্রে এই কার্বন ডাইঅক্সাইডটা আমাদের বডি থেকে রিমুভ হয়। তো এটাই হলো, ঠিক আছে, এসিড। এই জিনিসপত্রগুলো যখন আমরা দেখব আমরা বলবো এগুলো এসিড, আদারওয়াইজ আমরা বলবো ক্ষার। তো ক্ষারের ক্লাসটা আমরা নেক্সট ক্লাসে আনবো, এবং ওইখানে চমৎকার কিছু জিনিসপত্র থাকবে। আজকে এতটুকুই, thank you.